বন্ধুরা, প্রথম কথা, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের ব্যাপক বড় একটা পরাজয় হয়েছে আজ। এই এই নিউজটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। বলছি, ব্যাপক বড় একটা পরাজয় হয়েছে জুলাই ঘোষণাপত্র যেটা তারা করতে চাইছিল সেটা নিয়ে। আর পরাজয়টা কার হাতে হয়েছে? তাদের তৈরি করা সরকারের হাতেই পরাজয়টা হয়েছে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে, এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার এখন ব্যাপক পরিমাণ ভয় পেয়েছে, ব্যাপক পরিমাণ ভয় পেয়ে গিয়েছে। যদি ভয় না পেত তারা এরকম সিদ্ধান্ত কখনোই নিত না। তাদের যে সমর্থক যারা তাদেরকে ক্ষমতায় বসিয়েছে তাদের বিরুদ্ধে এরকম সিদ্ধান্ত কখনোই এই ইউনূস সরকার নিত না। সুতরাং ব্যাপক বড় একটা ভয় পেয়েছে। এখন বলবেন, ভাই কিসের ভয় পেয়েছে? ভয়টা হচ্ছে আগামী এই দশ বারো দিন পর আমেরিকাতে যখন আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব গদিতে বসে পড়বেন তখন কি হবে? কারণ এই জুলাই বিপ্লব ঘোষণাপত্রে যে পাঁচটি না ছটি দাবি করা হয়েছে যেগুলো অ্যাপ্লাই করতেই হবে, সেগুলো তো ভাই মারাত্মক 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 সব দাবি করেছে। তো সেই দাবিগুলো যদি মানা হয় তখন ডোনাল্ড ট্রাম্পের উপর থেকে ব্যাপক বড় একটা চাপ আসবে। আর আমেরিকার চাপ মানে তো বুঝতে পারছেন, ওরা স্যাংশন স্যাংশন খেলে। রাশিয়া, ইরান, এদের উপরে স্যাংশনের নাম্বার জানেন তো, শততে না, রাশিয়ার উপরে কয়েক হাজার স্যাংশন লাগানো আছে। রাশিয়ার মতো এত বড় একটা জায়েন্ট বলে এই কয়েক হাজার স্যাংশন সত্ত্বেও তারা তাদের ইকোনমি চালিয়ে নিতে পারছে। কিন্তু bangladesh এ এরকম দু পাঁচটা দশটা স্যাংশন যদি ট্রাম্প দিয়ে দেয় তাহলে ইউনূস সাহেবের পক্ষে তো দেশ চালানো অসম্ভব হয়ে পড়বে। এদিকে আবার ভারতের সাথে শত্রুতা, কোথায় যাবে? এখনও তো মোটামুটি নির্বাচন টোন দিয়ে যেতে যেতে মোটামুটি মাস ছয়েক সাতেক তো লাগবে, বছরখানিক তো লাগবে। আবার এদিক দিয়ে কিছু টাকা পয়সাও গোছাতে হবে, গ্রামীণ ব্যাংকটাকে ঠিকঠাকভাবে সাজিয়ে সেখান থেকে কিছু কর নিতে হবে, নিয়ে কয়েক বস্তা টাকা নিয়ে তো পালাতে হবে। তারপরে আবার যেসব উপদেষ্টা মণ্ডলীরা ক্ষমতায় বসেছে তাদেরও তো কয়েক বস্তা টাকা লাগবে না, তারা তো আর জীবনে তাদের এই সারা জীবনে এরকম আর সুযোগ পাবে না। সুতরাং দেশটা তো চালাতে হবে। এখন আমেরিকার থেকে যদি এই জুলাই ঘোষণাপত্র নিয়ে স্যাংশন এসে যায়, তা দেশ চালাতে না পেরে মার খেতে খেতে তো মানে নির্বাচনের আগেই উৎখাত করে দেবে জনগণ। সেই ভয়ে এখন এই ইউনূস সরকারকে যারা ক্ষমতায় বসালো তাদের বিরুদ্ধেই সিদ্ধান্ত নিয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে এই কয়েকদিন আগে জুলাই ঘোষণাপত্র নিয়ে বিশাল একটা কাণ্ড হয়েছে। তো সেই কাণ্ডটা আগে আমরা একটু দেখে নিই যে তারা কি বলেছিল সেই কাণ্ডতে, তারপরে বলছি যে তাদেরই সরকার তাদেরকে কিভাবে বাঁশটা দিয়েছে আজকে। বন্ধুরা, এখানে বলা হয়েছিল মানে এই ঘোষণাপত্র তারা দেবে বলে শহীদ মিনারে জড়ো হয়ে হওয়ার কথা ছিল, কিন্তু জড়ো হতে পারেনি, সেখানে একটা হার হয়েছে। সেদিন তারা কি বলে পার পেল? সেদিন তারা বলেছিল, আমরা এদেশের মানুষের উদ্দেশ্যে বলবো এই প্রোক্লেমেশন যেন আমরা করতে না পারি, সেক্ষেত্রে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্রে পেরেক মেরে দিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। আহারে, কত ঘনিষ্ঠ আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। নাও এবার তোমাদেরই অন্তর্বর্তীকালীন সরকার এরকমভাবে একটা আছলা দিয়ে দিয়েছে, তোমাদেরই অন্তর্বর্তীকালীন সরকার। সরকার বাবা বলেছে সকলের পক্ষ থেকে তারা ঘোষণাপত্র দেবে। বন্ধুরা, এই লাইনটাকে ভালো করে মনে করে রাখবেন, পরবর্তী আজ এক্ষুনি কয়েক মিনিট আগে যে প্রতিবেদনটা পাবলিশ হয়েছে সেখানে খুব কাজে লাগবে। সরকার বলেছে সকলের পক্ষ থেকে তারা ঘোষণাপত্র দেবে, মানে সকলের পক্ষ থেকে সরকার এই ঘোষণাপত্র দেবে, এটা বলা হয়েছিল এবং তারাও স্টেটমেন্ট দিয়েছে। কিন্তু আমরা আগামীকাল প্রোক্লেমেশনের পক্ষে সারা দেশের মানুষকে রাজপথে নেমে আসার আহ্বান জানাই, হেনা তেনা সেই বলা হয়েছে। আমাদের বিজয় হয়েছে, আমরা অবশ্যই শহীদ মিনারে একত্রিত হব। তোমাদের বিজয় হয়নি ভাই, তোমাদের পরাজয় হয়েছে। যাও এবার শহীদ মিনারে গিয়ে এই ঠান্ডার রাতে কম্বল মুড়ি দিয়ে মশার কামড় খাও। তোমাদের দেখবে না এই সরকার, কারণ এই সরকারে যারা আছে তাদেরও তো পিঠ বাঁচাতে হবে ভাই। তোমরা তো মার খেতে খেতে মরবে, তার সাথে এরা তো আর মার খেতে খেতে মরবে না, কারণ এরা যা হোক একটু ক্ষমতায় বসে পড়েছে, এদের কাজ এরা ঠিক গুছিয়ে সাটাং করে বেরিয়ে যাবে। কলে পড়বে এই ছাত্র আন্দোলনের পিছনে পিছনে এখন করে ঘুরে বেড়াচ্ছে দুটো, এর জন্য তারাই কলে পড়বে। এইবার আসুন আসল খবরে। দেখুন পরাজয়টা কি হয়েছে। জুলাই ঘোষণাপত্র সরকার দেবে না, ফেসিলেট করবে, এ কথা বলেছে মাহফুজ আলম। আর এখানে কি বলেছিল সেদিন? সেদিনও ভয় পেয়ে গিয়েছিল, সেই জন্য সেই সময় জিনিসটাকে সামাল দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে সরকার নিজে এই ঘোষণাপত্র দেবে সকলের পক্ষ থেকে। আর আজ মাহফুজ আলম কি বলছে? জুলাই ঘোষণাপত্র সরকার দেবে না, কি দেবে তাহলে? ফেসিলেট করবে। ফেসিলেট মানে কি? মধ্যস্থতা করবে। হ্যাঁ, তুমি কি বলছো সেটা শোনা হবে। তারপরে এখানে বলা হয়েছে, এই পুরো প্রতিবেদনে বলা হয়েছে সরকার কি কি করবে। এক কথায় মোটা দাগে সরকার যেটা এখন এই মুহূর্তে, কাল আবার কি বলবে সেটা পরের বিষয়, এই মুহূর্তে সরকার যেটা বলছে সেটা হলো ভাই সরকার ঘোষণাপত্র নিজে থেকে, সরকার নিজে থেকে একটা ঘোষণাপত্র জাতির উদ্দেশ্যে দেবে যে তোমরা যে পাঁচটা দাবি করেছো সেই পাঁচটা দাবি সরকার নিজের মুখ থেকে বলবে, এটা হবে না, পেরেক মেরে দিয়েছে। তোমাদের ওই যেমন দেশি বিদেশি ষড়যন্ত্রে সরকার পেরেক মেরে দিয়েছে বলেছিলে, এখন তোমাদের মুখেই তোমাদের ষড়যন্ত্রে সরকার পেরেক মেরে দিয়েছে। সোজা কথায় বলে দিয়েছে ঘোষণাপত্র সরকার নিজে দেবে না, ফেসিলেট করবে। ফেসিলেটেড মানে কি করবে? এই মধ্যস্থতা, সকলের জনমত নেবে, তোমাদের কথা শুনবে, তাদের কথা শুনবে, সমস্ত দলের কথা শুনবে, জাতির কথা শুনবে, সবার কথা শুনে একটা কিছু এরাম এরাম করবে। এখন বিষয়টা এই পর্যন্ত এসেছে, আরও পনেরো দিন গড়ালে এটা আস্তে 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 মাটি পড়বে। কারণ ভাই তোমরা যে ঘোষণাপত্রে যে দাবিগুলো করেছো সেগুলো মারাত্মক, সেগুলো আমেরিকা কখনোই মানবে না। আর আমেরিকা মানবে না তার একদম মানে জলজ্যান্ত প্রমাণ এই তোমাদের বর্তমান সরকারের এই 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 স্টেটমেন্ট থেকেই পাওয়া যাচ্ছে। কারণ ইউনূস সাহেব বুঝে গিয়েছে, আমেরিকার রাজনীতি তো মোটামুটি ইউনূস সাহেব জানে, ইউনূস সাহেব বুঝে গিয়েছে যে এই ঘোষণাপত্র যদি আমার সরকারের তরফ থেকে দেওয়া হয় তাহলে ট্রাম্প গদিতে বসেই আমার পিঠের ছাল ছাড়িয়ে দেবে, সুতরাং কয়েক বস্তা এখান থেকে মানি নিয়ে যাব ভাবছি, সেটা আর করা হবে না, তার আগেই জনতা আমাকে পেটাতে শুরু করে দেবে। তো সেই জন্যই এখন মোটামুটি সরকারের পক্ষ থেকে তাহলে এই ঘোষণাপত্র আসছে না। দারুণ একটা পরাজয় হয়েছে, দেশি বিদেশি ষড়যন্ত্র নয়, তোমাদের নিজেদের ষড়যন্ত্রে তোমাদের নিজেদেরই সরকার ঠ্যাক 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 পেরেক মেরে দিয়েছে। তো এই ঘোষণাপত্র আমি মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর এই ঘোষণাপত্র হারগিস সরকার বার হতে দেবে না। তো এখন এ বিষয়ে আপনাদের কি মতামত বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি তো অত্যন্ত খুশি, সেদিনও খুশি হয়েছিলাম যেদিন শহীদ মিনারে এরা ওই ঘোষণাপত্র দিতে পারেনি। আপনাদের কি মতামত? সরকার কি দেবে এই ঘোষণাপত্র নিজে মুখে? এখন যেমন বলছে দেবে না, পরে কি দেবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।